আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি কথায় সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুজাম্মেল। আমাদের নতুন সরকারের প্রধান উপদেষ্টা আগামীকাল 23 সেপ্টেম্বর তার সফর সঙ্গীদের নিয়ে জাতিসংঘের উদ্দেশ্যে রওনা হবেন। জাতিসংঘের 79তম অধিবেশনে তিনি যোগদান করবেন এবং বক্তৃতা করবেন। তার এই সফরের অত্যন্ত তাৎপর্য রয়েছে। এমন একটা সময় এই সফরটা হচ্ছে, যে সময়ে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। আমরা সকলেই জানি, আগস্ট মাসের 5 তারিখে এক দানব বাংলার মানুষের বুক থেকে বিতাড়িত হয়েছে এবং এই দানবকে দীর্ঘ 16 বছর যারা সহযোগিতা দিয়ে গেছে অন্ধের মতো, তারা এখন এই বাংলার আন্দোলনকারীদের সাথে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। অর্থাৎ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের সাথে বৈরী আচরণ শুরু করেছে। এই বৈরী আচরণের জন্য আমাদের দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, যা কারো কাম্য ছিল না। কিন্তু ভারত সরকার শেখ হাসিনার সাথে দীর্ঘদিনের যে একটা সম্পর্ক গড়ে তুলেছিল তাদের ব্যক্তিগত স্বার্থে, তা এখন আর কার্যকর নাই। শেখ হাসিনা সরকারের পতনের সাথে সাথে ভারত সরকার হতাশ, কারণ ভারত সরকার তাদের ইচ্ছা মতো বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করত, এমন ভাব দেখাইতো যেন নরেন্দ্র মোদী ভারতের দিল্লি থেকে বসে বাংলাদেশ শাসন করছে। আর আমাদের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী তার অনুগত দাস হিসেবে বাংলাদেশ শাসন করেছে। তিনি শুধু নরেন্দ্র মোদীর কথার গুরুত্ব দিতেন, বাংলার জনগণের কথার কোনো গুরুত্ব তিনি দিতেন না। এরকম একটা পরিস্থিতিতে যখন বাংলাদেশে শেখ হাসিনার পতন হয়ে গেল, তাদের মনের মধ্যে অস্থিরতা সৃষ্টি হল। তারা একটা পরিকল্পনা করলো, কোনোভাবেই এই বাংলাদেশের নতুন সরকার অর্থাৎ ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের সরকারকে স্থিতিশীল হতে দিবে না। যার জন্য এই দেশে তারা একে একে অনেকগুলো ষড়যন্ত্রের জাল বুনতে থাকলো। রাতের আধারে তারা নদীর পানি ছেড়ে দিল, 2 ঘন্টার মধ্যেই বাংলাদেশের একটা বড় অঞ্চল প্লাবিত হয়ে গেল, মানব জীবন বিপর্যস্ত হয়ে গেল, গবাদি পশু, ধন সম্পদ, ঘরবাড়ি সব বন্যার জলে ভেসে গেল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বন্যা সামাল দিতে হলো। এই বন্যা সামাল দেওয়ার সাথে সাথে আরেক জায়গায় শুরু হলো আনসার বিদ্রোহ, আবার শুরু হলো এই পাহাড়িদের মধ্যে একটা সমস্যা। এইভাবে অনেক, যেমন গার্মেন্টস শিল্পে অস্থিরতা সহ ছোটখাটো অনেক সমস্যা তারা তৈরি করলো এই দেশের তাদের এজেন্টের দ্বারা। এই সমস্যার মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে গেল এবং এই সফরের মাধ্যমে তারা একটা বার্তা দিয়ে গেল যে বাংলাদেশের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র আছে, কাজেই একে ভারতের ডিস্টার্ব করা উচিত হবে না। ডোনাল্ড লু মার্কিন সরকারের এই বার্তা দিয়ে গেল এবং এতে কিছুটা পরিবেশের উন্নতি হলো। ইতিপূর্বে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের একটি গণমাধ্যম পিটিআইকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, যে সাক্ষাৎকারে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা ভারত সরকারকে বলেছেন, মেসেজ দিচ্ছেন যে কি বন্ধুত্ব হবে ন্যায্যতার সহিত, সমানে সমানে, সম্মানের সহিত, আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে, অভিন্ন নদীর পানির সমস্যা সমাধান হতে হবে এবং যে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ সরকার তাকে না চায় ততক্ষণ পর্যন্ত তাকে চুপ থাকতে হবে। এই সাক্ষাৎকারটা নরেন্দ্র মোদী ভালো লাগলো না, তিনি মনক্ষুণ্ণ হলেন। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাইডলাইনে নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার আগ্রহ প্রকাশ করেন, কিন্তু বিভিন্ন অজুহাতে নরেন্দ্র মোদী সাহেব এই সাক্ষাৎ দিতে রাজি হলেন না। না হলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলাদেশ যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, একটা সমস্যা সমাধানে প্রস্তাব দিতেই পারেন। নরেন্দ্র মোদী সাক্ষাৎ না দিলেও আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন স্বপ্রণোদিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক করতে আগ্রহ প্রকাশ করেছে, যা পৃথিবীর ইতিহাসে একটা বিরল ঘটনা। ইতিহাস থেকে জানা যায়, এই জাতিসংঘের অধিবেশন চলাকালে আমেরিকার প্রেসিডেন্ট তার ভাষণ এবং নৈশভোজ ছাড়া পারতপক্ষে কোনো রাষ্ট্রনায়কের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন না। কিন্তু এই দীর্ঘদিন পরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিনি দ্বিপাক্ষিক বৈঠক করবেন, যা রীতিমতো সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বন্ধু হিসেবে তার অবস্থান দৃঢ় করলো এবং নরেন্দ্র মোদী বাংলাদেশের সাথে তার বৈরী আচরণটা বহাল রাখলো, যা আমাদের পরবর্তী সময়ে এই বিষয় নিয়ে আমাদেরকে তীক্ষ্ণ দৃষ্টি অবশ্যই রাখতে হবে। বন্ধুত্ব করতে গেলে মুখের কথা এবং মনের কথা এক হতে হয়। মুখে একটা, মনে আরেকটা, এমন পরিস্থিতিতে বন্ধুত্ব হয় না। তো কাজেই ভারত আমাদের সাথে যা বলে তা করে না, যা করে তা বলে না। রাতের আঁধারে যখন পানি ছেড়ে দিল, তখন তিনি আমাদেরকে জানাইতে পারতেন যে আমাদের পানি ছাড়তে হচ্ছে, কোনো ক্রমে আটকে রাখা যাচ্ছে না, আমরা পানি ছাড়বো, আপনাদের জীবন বিপন্ন হতে পারে, আপনারা প্রস্তুতি নেন। এতে আমাদের অনেক লাভ হতো, অনেক প্রাণহানি কমতো, অনেক সম্পদের ক্ষয়ক্ষতি কম হতো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তিনি তা করলেন না। একই সাথে ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘের সাইডলাইনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ নেপালের প্রধানমন্ত্রী, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন এবং বাংলাদেশের গৌরবগাথা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পূর্ণ বিবরণ জাতিসংঘে তুলে ধরবেন। একই সাথে বিশ্ব দরবারে বাংলাদেশকে নতুন করে পরিচয় করিয়ে দিবেন এবং বাংলাদেশের এই পুনর্গঠনে বিশ্ববাসীর সমর্থন, সহযোগিতা প্রত্যাশা করবেন এবং বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে, বিনিয়োগ সৃষ্টিতে, বেকার সমস্যা দূরীকরণে তিনি তাদের সাথে পরামর্শ করবেন এবং ধীরে ধীরে এটা বাস্তবায়ন করবেন। এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এখন আমাদের এই নেতৃত্ব হবে মেরুদণ্ড সোজা করে, নতজানু না হয়ে, আমার অধিকার আমাকে দিতে হবে, সীমান্তে হত্যা চলবে না, অসম বাণিজ্য চলবে না এবং রাজনৈতিকভাবে শুধু একটা দলকে সাপোর্ট দিলে তাদের সাথে আমাদের বন্ধুত্ব টিকবে না। বন্ধুত্ব হতে হবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের, জনগণের সাথে জনগণের, একক কোনো ব্যক্তি বা দলের সাথে নয়। একক কোনো ব্যক্তি বা দলের সাথে বন্ধুত্ব হতে পারে, সেটা ব্যক্তি পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে নয়। কাজেই ভারত সরকার আমাদেরকে যে সহযোগিতা করেছে, এটা আমরা স্বীকার করি। একই সাথে সহযোগিতার নামে সে নিজে যথেষ্ট লাভবান হয়েছেন, এটাও তাদেরকে মনে রাখতে হবে। কাজেই আমাদের মনে রাখতে হবে, দিন পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হয়েছে, সিদ্ধান্ত পরিবর্তন হবে এবং নতুন যে নেতৃত্ব এসেছে, সেই নেতৃত্বের সাথেই তাল মিলিয়ে ভারতকে চলতে হবে, নতুবা আমাদের পরবর্তী সময়ে কোনো না কোনোভাবে সমস্যা সৃষ্টি হতে পারে।
বাংলাদেশকে কোনোভাবেই দুর্বল ভাবা যাবে না। আয়তন ছোট হতে পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, স্বাধীন দেশ। কাজে স্বাধীন দেশের সাথে আয়তনের পরিমাণ কোনো বিষয় না। তাদেরও পতাকা একটা, আমাদেরও পতাকা একটা। তাদেরও প্রধানমন্ত্রীর যে মর্যাদা, আমাদের প্রধানমন্ত্রীর সেই মর্যাদা। কাজেই এখানে আয়তন কোনো বিষয় না, জনসংখ্যা কোনো বিষয় না, সমানে সমান। এটা আমাদের মনে রাখতে হবে এবং কেউ যাই মনে রাখে না, তাকে মনে করিয়ে দিতে হবে। এতে কোনো ধরনের সংকোচ, দ্বিধা, ভয় অন্তরে রাখা যাবে না। আমরা চাই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে। বাঙালি জাতি বীরের জাতি, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিতে তারা দ্বিধাবোধ করে না। কাজেই চোখ রাঙিয়ে বাঙালি জাতিকে ভয় দেখানো যাবে না, অর্থনৈতিক ভয় দেখানো যাবে না। কোনো ভয়, কোনো ধরনের অজুহাত, কোনো ধরনের প্রতারণা আর করা যাবে না। কাজেই বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রকে আমরা স্মরণ করে দিতে চাই, বন্ধুত্ব করুন, সংযোগ রাখেন, সম্প্রীতি সৃষ্টি করুন, সেটা ন্যায্যতার সাথে, সম্মানের সাথে। এখানে কোনো প্রতারণা চলবে না। কাজেই ডক্টর মুহাম্মদ ইউনূসের জাতিসংঘের যে ভাষণ হবে, সেই ভাষণটা হবে একটা ঐতিহাসিক ভাষণ এবং বিশ্ববাসী তাকে যে সম্মান ইতিপূর্বে দিয়েছে এবং আশা করি পরবর্তী সময়েও এটা তারা অব্যাহত রাখবে। বাংলাদেশের আকাশে কালো মেঘ কেটে যাবে, নতুন চাঁদের উদয় হবে। বাংলার মানুষ বিশ্ব দরবারে হাস্যোজ্জ্বলভাবে, প্রাণবন্তভাবে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই প্রত্যাশা রেখে দুটি কথা এখানেই শেষ করছি। আসসালামু।